কি করে ভিডিও করবো কি করে? কিসের জন্য ভিড়টা দেখা যায়? হ্যাঁ, মোর ফোনে তো ভিড়টা কিসের জন্য?
হ্যাঁ দাঁড়া, ছবি তুলে নি। মোবাইলটা।
ধন্যবাদ। এবারে মঞ্চে বক্তব্য রাখবার জন্য আমি অনুরোধ করব আমাদের উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী কৌশিক গুণ মহাশয়।
ধন্যবাদ সঞ্চালক মহাশয়কে। আজকে আমরা কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয়ী সম্মেলনী সম্মেলনে অনুষ্ঠিত হয়েছি। উপস্থিত আছেন আমাদের আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি নেতা কানাইয়ালাল আগরওয়াল মহাশয়। এখানে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক, তৃণমূল কংগ্রেসের এই জেলায় প্রতিষ্ঠাদাতা অসীম ঘোষ মহাশয় উপস্থিত আছেন। বর্ষিয়ান লিডার তিলক চৌধুরী মহাশয়।